বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড় যেমন পর্যটন মানচিত্রে অন্যতম একটি জায়গা, তেমনি শুশুনিয়াতে বর্তমানে দুর্গাপুজো মানে একটা আলাদা উত্তেজনা, উন্মাদনা, আনন্দ সবকিছু মিলেমিশে একাকার। বাঁকুড়া জেলা সহ আশেপাশের বেশ কয়েকটি জেলা থেকে ভক্তরা পুজো দেখতে আসেন এখানে। যদিও দুর্গাপুজোর এখনও অনেক দেরি, তবে খুঁটি পুজোর মাধ্যমে পুজোর কাউন্টডাউন শুরু করে দিল শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। এবছর তাদের 16তম বর্ষ। গত বেশ কয়েক বছর ধরেই বিশ্ব বাংলা শারদ সম্মানে জেলার বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছে শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতি। খুঁটি পুজোর মাধ্যমে পুজো শুরু হলেও এবার থিমে থাকছে চমক, এমনটাই জানিয়েছে পুজো উদ্যোক্তারা। আজ শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির প্রাঙ্গণে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্য দিয়ে খুঁটি পুজোর সূচনা হয়। এদিন খুঁটি পুজো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাতনা পঞ্চায়েত সমিতির সভাপতি বঙ্কিম মিশ্র, ছাতনা ফরেস্ট রেঞ্জার এসা বোস, সঙ্গীতশিল্পী বিশ্বজিৎ কর্মকার সহ পুজো কমিটির পদাধিকারী ব্যক্তি এবং কর্মকর্তাগণ।
আজকের অনুষ্ঠানটা হলো আমাদের শুশুনিয়া সার্বজনীন দুর্গোৎসব সমিতির দুর্গাপুজোর উপর প্রারম্ভিক সূচনা আমরা আজ করলাম খুঁটি পূজার মাধ্যমে। আমরা তার এলাকার যারা মানুষ, স্বনামধন্য মানুষ আছেন, থানার ব্লকের যারা স্বনামধন্য মানুষ আছেন, তাদের উপস্থিতিতে আজকে আমরা শুভ উদ্বোধন করলাম। মায়ের আগমনকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা খুঁটি পূজার মাধ্যমে। এটা আমাদের 16তম বর্ষ।